ভাইয়েরা, আমার পক্ষ থেকে, শখের বাজারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সর্বপ্রথম সালাম দিচ্ছি আমাদের যে মুসলমান ভাইরা আছে, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে এই উদ্যোগটি যারা নিয়েছে তাদেরকে আমি আমার ব্যক্তিগতভাবে অনেক অনেক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, গতকালকে একটি মিটিং হয়েছিল এখানে, সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল। আচ্ছা, এই কমিটিটি করার উদ্দেশ্য কি? অনেকে এখানে বক্তব্য দিয়েছে। আমি খুব দুঃখের সাথে বলতে যাচ্ছি, আপনারা জানেন যে সরকারের পতন ঘটেছে সেই সরকারের আমি একটু দায়িত্বশীল ছিলাম, 10 বছর ছিলাম। 14 সাল থেকে 23 সাল পর্যন্ত আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম, তাই তো, তাই না? আমি গতকালকেও বলেছি, ওই কথাটাও একটু আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাচ্ছি। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল সে সময় আমরা অনেক কথা রাজনৈতিক কারণে উপরের চাপে আপনাদেরকে আমরা বলতে পারিনি। সেটি হচ্ছে, আমি যখন দায়িত্বে ছিলাম আমি যথাযথ চেষ্টা করেছি বাংলাদেশকে গণতন্ত্র হিসাবে মেনে নেওয়ার জন্য। আসলে সাদাকে সাদাই বলতে হবে, কালোকে কালোই বলতে হবে, এটাই কিন্তু বলার অভ্যাস আমাদেরকে করতে হবে। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল সে সময় বাংলাদেশের গণতন্ত্রকে কিন্তু হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগ সরকার চাচ্ছিল একদলীয় সরকার কায়েম করার জন্য, তার পতনের মূল লক্ষণ ছিল সেটা। আজকে যদি বাংলাদেশকে গণতন্ত্র হিসাবে যদি মেনে নেওয়া হতো তাহলে এই ঘটনাগুলো ঘটে নাই। আমি দুইটি নির্বাচন পরিচালনা করেছি, নির্বাচনে কি হয়েছে সেটা আমিও তো জানি নাকি, এটা আপনারা অত্র এলাকাবাসীও জানেন, এটা তো গোপন হওয়ার কোনো জিনিস না, আপনারা জানেন কিন্তু। অতএব আল্লাহ রব্বুল আলামিন যেটা করে সেটা খুব ভালোর জন্যই করে। এই কমিটিটি কেন গঠন করার সিদ্ধান্ত হলো? আমরা ক্ষমতায় থাকা অবস্থায় জামাত বিএনপির উপরে যে অন্যায় অত্যাচারগুলো করা হয়েছে, এই ক্ষোভটা কিন্তু থাকার কথা ছিল জামাত এবং বিএনপি, তাই না? কারণ অন্যায় করেছিলাম আমরা, তো আওয়ামী লীগ সরকার অন্যায় করেছিল, তাদের কিন্তু ক্ষোভ থাকার কথা ছিল। আজকে যে বিষয়টা দেখা যাচ্ছে, বর্তমান কুন্দুপুকুর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি খোলা বাবু, মনীন্দ্রনাথ বাবু খোলা, তার বাড়িতে হাম্পার করা হয়েছে। আচ্ছা, আপনারা কি জানেন এই লোকগুলো কারা? আপনারা জানেন? এই লোকগুলো আওয়ামী লীগের কিন্তু একটা অংশ।
এখানে হামলা করার কথা ছিল বিএনপি জামাতের, সেখানে হামলা করা হচ্ছে কারা? আওয়ামী লীগের একটু অংশ। আমি এলাকাটার নাম আপনাদেরকে স্পষ্ট ভাষায় আমি বলে দিতে চাচ্ছি। সেই এলাকা, এই লোকগুলা কোথাকার? বাইরের কোনো লোক না। এই এলাকাটা যে লোকগুলো আছে প্রত্যেকটা লোকে হচ্ছে মনসার পাড়ার। আপনারা জানেন তো নাকি? এই গ্রুপটা শুধু খোলাবাবুর বাড়িতে নয়, আমাদের 6 নম্বর ওয়ার্ডে আহিনুর মাস্টারের বাড়িতেও কিন্তু এই ঘটনাটা ঘটাইছে। এদের উদ্দেশ্য কি জানেন? এদের উদ্দেশ্য তাদের বাড়ি জ্বালাও পোড়াও করা নয়, এদের উদ্দেশ্য হুমকি দিয়ে তাদের কাছে কিছু লুটপাট করে তাদের কাছে কিছু টাকা আত্মসাৎ করা। আচ্ছা, এই জিনিসটা কি আমাদের এলাকার জন্য কি ভালো?
না।
যাতে যেন কোথাও কোন রকম এইরকম ঘটনা ওরা করতে না পারে, এই কারণে কিন্তু এই প্রতিরোধ কমিটিটা গঠন করা হচ্ছে। এটার কাজ হচ্ছে, এর আগে লিয়াকত বাবা বলেছে, হামিদুল ভাইও বলেছে, আমি আরেকটু কথা সংযুক্ত করতেছি। এই কমিটিতে এবং পাড়া এবং মহল্লা ওয়ার্ড একত্রিত হচ্ছে। অত্র এলাকায় যে কয়টি পাড়া আছে সেখানে প্রতিটি পাড়া থেকে 10 জন 12 জন 20 জন করে লোক নিয়ে এই কমিটিটা গঠন করা হচ্ছে। যে পাড়াতে যে লোকগুলো আছে না কেন, ওই লোকগুলাই ওই পাড়াটা তদারকিত করবে এবং সবাই মোবাইল নাম্বার এখানে এক থাকবে। যদি কোথাও কোনো জায়গায় এইরকম ঘটনা ঘটে, আর বাকি যে লোকগুলো আছে এখানে অন্য অন্য পাড়ার, সেখানে যারা এখানে একটা যে পাড়াতে আছে তাদের একটা দায়িত্ব দেওয়া হবে, সে নিয়ন্ত্রণ করবে। এখানে রিং দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা যেন সবাই ওইখানে একত্রিত হয়, ওই লোকগুলোকে শায়েস্তা করার জন্য। আমরা চাই অত্র এলাকায় কখনো কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয়। যারা করবে তাদেরকে আমরা শায়েস্তা করব, আর কিয়ামত পর্যন্ত যেন এই লোকগুলো কখনো আর এই এলাকায় কোনো ঘটনা ঘটাইতে না পারে। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই উদ্যোগটি যারা নিয়েছে আবারও আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটি বিষয় আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, দেশে বর্তমান আইন শৃঙ্খলার একটু প্রশাসনিকভাবে উন্নতি হয়ে গেছে, এই জিনিসটা কাটতে আর বেশি দিন সময় লাগবে না। এখানে মধ্যবর্তীকালীন যে সরকার, এই সরকারটি গঠন হয়ে গেলে অনেকটা কিন্তু।